ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে। এ উপলক্ষে সারা দেশের আসনসমূহ নিয়ে আমাদের বিশেষ আয়োজন আমার আসন। এই পর্বে থাকছে দিনাজপুর-৪, আর আপনাদের সাথে আছি আমি শুভ ইসলাম। দিনাজপুর-৪ আসনটি দিনাজপুর জেলার চিরিরবন্দর-খানসামা উপজেলা নিয়ে গঠিত। চিরিরবন্দর উপজেলা মোট ভোটার সংখ্যা 2,64,040 জন। এর মধ্যে পুরুষ ভোটার সংখ্যা 1,31,917 জন এবং মহিলা ভোটার সংখ্যা 1,32,122 জন। এই উপজেলায় মোট ভোটার সংখ্যা 1,52,001 জন। এর মধ্যে পুরুষ ভোটার সংখ্যা 76,463 জন এবং মহিলা ভোটার সংখ্যা 75,537 জন। 1996 এবং 2001 সালে এই আসনে এমপি হিসেবে নির্বাচিত হন বিএনপি মনোনীত প্রার্থী। পরে 2008 সাল থেকে 2024 সাল পর্যন্ত আওয়ামী লীগের আবুল হাসান মাহমুদ আলী একটানা চারবার এমপি হিসাবে নির্বাচিত হন। এ আসনে এবার আখতারুজ্জামান মিয়াকে মনোনয়ন দিয়েছে বিএনপি। জামাত থেকে জেলা জামাতের সাবেক আমির আফতাবউদ্দিন মোল্লা থাকছেন বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে মাওলানা আনোয়ার হোসেন নদভী, এনসিপি থেকে ইমামুর রশিদ ও সোহেল সাজ্জাদের মনোনয়নের গুঞ্জন রয়েছে এই আসনে। এই আসনে চিরিরবন্দর উপজেলা কাটারিভোগ চালের জন্য বিখ্যাত। এছাড়াও এই আসনে কাকরা নদীর উপরে নির্মিত রাবার ড্যাম প্রকল্প কৃষকদের কৃষিকাজে গুরুত্বপূর্ণ অবদান রেখে আসছে। দেশের সর্বোত্তরের সীমান্তবর্তী জেলা দিনাজপুর এখন নানা সমস্যা ও জনদুর্ভোগে জর্জরিত। প্রশাসনিক অদক্ষতা, যোগাযোগ অবকাঠামো দুরবস্থা, স্বাস্থ্যসেবা সংকট, কৃষক ও শ্রমজীবী মানুষের কষ্ট। এতক্ষণ আমরা দিনাজপুর-৪ আসনের বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আগামী পর্বে থাকবে দিনাজপুর-৫। দর্শক, দিনাজপুর-৫ আসনের যে কোনো ধরনের সমস্যা আমাদেরকে জানাতে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আপনাদের করা কমেন্টসগুলো আমরা বাংলাভিশনের যে কোনো নির্বাচন কেন্দ্রিক অনুষ্ঠানের মাধ্যমে দর্শকের সামনে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।